যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভ্রমণে অমিতের সঙ্গে আজকে শ্রীকৃষ্ণ গোপালজিউর মন্দির দর্শন করুন। এই শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দিরে আপনারা কিভাবে আসবেন প্রথমে আপনাদের সেটা জানিয়ে দেব।
শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দির বিরাটি স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথ। শিয়ালদাহ বনগাঁ শাখার যে কোনো ট্রেনে 5 টাকা ভাড়ার বিনিময়ে 26 মিনিটে পৌঁছানো যায় বিরাটি স্টেশন। বিরাটি উত্তর দমদম পৌরসভা অঞ্চলের একটি জনবহুল ও প্রাচীন শহরতলি। বিরাটিতে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। আমাদের আজকের দর্শনীয় স্থানে পৌঁছানোর জন্য 3 নম্বর প্ল্যাটফর্মে নেমে পিছিয়ে যাব শিয়ালদাহর দিকে। ট্রেন ছাড়াও সড়কপথে আসার জন্য যশোর রোড বিরাটি মোড় থেকে অটো করে পৌঁছে যান উত্তর দমদম পৌরসভার সামনে। উত্তর দমদম পৌরসভার এই বিল্ডিংয়ের সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এখানেই নেমে ডান দিক বরাবর একটু এগোলেই রয়েছে বিরাটি স্টেশন। এই রাস্তা ধরে একটু এগোলেই রয়েছে বিরাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদের পৌঁছতে হবে 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। তো চলুন এখন আমরা 3 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যাব, আর যেখানে রয়েছে বিরাটি বাজার। বিরাটি স্টেশন বাজার ধরে কয়েক সেকেন্ড এগোলেই আরও একটি অটো স্ট্যান্ডের দেখা পাবেন। এই অটোগুলি বেলঘরিয়া বা বিটি রোডের দিক থেকে যাতায়াত করে। বিটি রোড বা বেলঘরিয়ার দিক থেকে যারা আসবেন তাদের নামতে হবে এখানে। আর এই অটো স্ট্যান্ডের কাছে পৌঁছেই আপনারা দেখতে পাবেন আর কে জুয়েলার্স। এখন আপনারা দেখতে পাচ্ছেন আর কে জুয়েলার্সের ঠিক গা লাগোয়া একটি রাস্তা চলে গেছে। আর এই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে গেলেই আজকের গন্তব্যে পৌঁছানো যাবে। আর আপনাদের জানিয়ে দিই, এই রাস্তাটির নাম শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দির রোড। এখানেই রয়েছে 70 বছরের প্রাচীন এক মন্দির, যার প্রাচীন ক্ষয়িষ্ণু আড়ম্বরহীন প্রবেশতোরণ পেরোলেই আপনি পৌঁছে যাবেন মিনি বৃন্দাবনে।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডু 1361 সনের 22শে বৈশাখ এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। যদিও মন্দির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই তার মৃত্যু হয়। 1369 সনে 27শে বৈশাখ তার পুত্র শ্রী গোলকনাথ কুণ্ডু এই মন্দির নির্মাণ কাজ সম্পূর্ণ করেন।
আপনারা শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দিরে কিভাবে পৌঁছবেন সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার আমি আপনাদের সম্পূর্ণ মন্দির দর্শন করাবো। প্রবেশ তোরণ দিয়ে প্রবেশ করি আপনারা মোট 4টি মন্দির দর্শন করতে পারবেন। ঢুকেই বাম দিকে যে মন্দিরটি রয়েছে নাম কীর্তন মন্দির, সেই মন্দিরটি দিয়ে আমি আজকের এই শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দির দর্শন শুরু করব।
গাছগাছালি ঘেরা অপূর্ব সুন্দর পরিবেশে রয়েছে টিনের চার চালা বিশিষ্ট এক চূড়া নাম কীর্তন মন্দির। এই স্থানে প্রত্যেক দিন শ্রীকৃষ্ণ কীর্তন ও ভাগবত পাঠ হয় সন্ধ্যা 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ভিতরে প্রবেশ করলে মূল কীর্তন মঞ্চের দেখা মেলে। অনেকখানি জায়গা জুড়ে এই কীর্তনস্থলে বয়স্ক ভক্তদের জন্য রয়েছে আলাদা বসার ব্যবস্থা। এই কীর্তন মন্দিরের লাগোয়া রয়েছে নন্দী মন্দির। নন্দীর উপস্থিতি জানান দেয় কাছাকাছি রয়েছেন মহাদেব। আপনারা এখন দেখছেন নন্দী মহারাজের মন্দির, আর ঠিক এর উল্টো দিকে রয়েছে মহাদেব মন্দির।
আপনাদের নাম কীর্তন মন্দির আমি দেখালাম, আর নাম কীর্তন মন্দিরের ঠিক বাম দিকে রয়েছে শিব মন্দির, সেটা এখন আমি আপনাদের দেখাবো।
সমতল থেকে 6টি সিঁড়ি অতিক্রম করে মহাদেব মন্দির প্রাঙ্গণে পৌঁছানো যায়। 6 কোণা বিশিষ্ট মহাদেব মন্দিরের চাতালে অপূর্ব সুন্দর মহাদেব মূর্তির দর্শন পেলাম। গাছপালা ঘেরা পরিবেশে প্রাচীন স্থাপত্য সত্যিই দেখার মতো। মন্দির চাতালে দাঁড়িয়ে চারিপাশ দর্শন করার পর মূল মন্দিরে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ দর্শন করলাম।
আপনাদের পরপর নাম কীর্তন মন্দির এবং শিব মন্দির দেখালাম। এবার ডান প্রান্তে চলে যাব, আর ডান প্রান্তেও রয়েছে একটি মন্দির, সেটি হচ্ছে দুর্গা মন্দির। সেই দুর্গা মন্দির এখন আপনাদের দর্শন করাবো।
সমতল থেকে 6টি সিঁড়ি বেয়ে 6 কোণা বিশিষ্ট দুর্গা মন্দিরের দর্শন মেলে। মন্দির চাতাল থেকে চারিপাশের দৃশ্য সত্যিই অপূর্ব।
এই দুর্গা মন্দিরে মা কালীর 11টি রূপ দেখতে পাওয়া যায়। চলুন সেগুলো আপনাদের দর্শন করাই। প্রথমেই আপনারা দেখছেন মা কালী, তারপরে তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, উমাবতী, বগলা, মাতঙ্গিনী এবং সবশেষে দেখছেন কমলা। এই মন্দিরে দেবী দুর্গা শ্রী শ্রী কাত্যায়নী রূপে পূজিত হয়ে থাকেন। অপূর্ব সুন্দর এই কাত্যায়নী মূর্তি অষ্টধাতুর নির্মিত, সাথে মহিষাসুর ও সিংহের দর্শন মেলে। তিনটি মন্দির আপনাদের দর্শন করালাম। এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরে। মূল মন্দির অন্যান্য মন্দিরের তুলনায় অনেকখানি বড় এবং একটি বিশাল বড় শৃঙ্গ দর্শন করা যায়। মূল মন্দিরের সামনে রয়েছে গরুর স্তম্ভ। এই গরুর স্তম্ভের পিছনে রয়েছে মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডুর স্মৃতি মন্দির। আপনাদের আগেই জানিয়েছি, শ্রী জীবন কৃষ্ণ কুণ্ডু 1361 সনের 22শে বৈশাখ এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। চলুন এবার আপনাদের নিয়ে যাব মূল মন্দিরে। মন্দিরে প্রবেশ করার আগে বিশাল অঞ্চল জুড়ে রয়েছে মন্দির অফিস। আপনারা যারা বাইরে থেকে আসবেন এখানে যোগাযোগ করতে পারেন। অফিস ঘর বাম হাতে রেখে একটু এগোলেই তিনটে লাল পর্দায় সুশোভিত তিনটি প্রবেশপথ রয়েছে মূল মন্দিরে যাওয়ার জন্য। মূল প্রবেশপথের ওপরের দেওয়ালে রয়েছে একটি ফলক, যা পড়লে মন্দিরের নির্মাণ ইতিহাস জানা যায়। 10টি স্তম্ভের ওপর প্রাচীন কড়িবর্গার ছাদ এই মন্দিরের প্রাচীনত্বের প্রমাণ বহন করে। প্রায় 50 মিটার দীর্ঘ নাট মন্দির পেরিয়ে পৌঁছানো যায় মূল মন্দিরের সামনে। গর্ভগৃহের দ্বার কাঠ ও পঙ্খের কারুকার্যে সুশোভিত। মূল মন্দিরের দুদিকে দেওয়াল জুড়ে রয়েছে নানা দেবদেবীর মূর্তি। একদিকে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ ও হনুমানজি এবং অন্য প্রান্তে রয়েছেন মহাদেব নারায়ণ ছাড়াও নানা দেবদেবীর মূর্তি।
এই মন্দিরের দেবতা স্বয়ং শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশে ভক্তদের ডেকে আনেন এবং তাদের মনস্কামনা পূরণ করেন। এমনই বেশ কিছু অলৌকিক ঘটনা রয়েছে এই মন্দির জুড়ে। ১২ বছর সেবার কাজে নিয়োজিত শ্রী সুকান্ত মুখার্জি তেমনই কিছু ঘটনার কথা তুলে ধরলেন ভ্রমণে অমিতের ক্যামেরার সামনে।
অনেক রকম ভক্তরা এসে বলে গেছে যে তাদের স্বপ্নাদেশ হয়েছে আসে, এবং আমার সামনেও অনেক অনেক ভক্তরা এসে বলেছে যে এরকম আসছি মন্দিরের সামনে এসে প্রণাম করে চলে যাচ্ছি, তারা এসে বলছে যে না আবার স্বপ্নাদেশ হয়ে আমাকে সামনে ভিতর থেকে গিয়ে আমাকে দর্শন করে তারপর যাবে অফিসে। আমাদের কর্মী ছিল পুরো অনেক বছর আগে, সে নিয়ে চলে গেছিলো যে কোনো কারণবশত হোক, তারপর সে নিয়ে যেতে পারেনি আর কি, কিছুটা নিয়ে গিয়ে মন্দিরের একটা জায়গায় রেখে দিয়েছিল, পরে আবার তাকে স্বপ্নাদেশ হয়েছে, হ্যাঁ হ্যাঁ আবার ফিরে এসছেন। এরকম তো অনেকে অনেক মানত করেন, যারা মানব এইভাবে তারা সেই সব মানত করে তারা পূর্ণ হয়, এসে বলে আমাদের মানত পূর্ণ হয়েছে, হ্যাঁ সেই ক্ষেত্রে তারা এসে পুজো টুজো দিয়ে যায় করে।
আরও একটি রোমাঞ্চকর ঘটনা শুনে নেব সুকান্তবাবুর মুখ থেকে।
এক ভক্ত নিত্য আসে, এখানে বসে কান্নাকাটি করে, তার মায়ের খুব শরীর খারাপ, বহুদিন যাবৎ ভুগছে। তা আমি তাকে নানা রকম জায়গা হয়ে থাকে, আমাকে যে এসে বলতো এসে তুমি কার্য করো, আমাকে বল, আমি বসে বলছে আমার মা এইসব অসুবিধা, আমি একটাই সন্তান, হ্যাঁ তা আমাকে দেখার মতো কেউ নেই, মাকে তো আমি দেখছি, সে যৎসামান্য কাজ করে। তা আমি ভগবানের চরণের ফুল তুলসী দিয়েছি, তো মায়ের কাছে বলিয়ে দাও, হ্যাঁ কী করে দাও, মা সেই বালিশের মধ্যে রেখে দিও, আস্তে আস্তে সে সুস্থ হয়ে যাবে। বহুদিন যাবৎ তিনি ভদ্রমহিলা ভুগছিলেন, সে ভক্তের মা আর কি ভুগছিলেন। তা প্রায় বছর দুয়েক হলো বিছানায় শোয়াই ছিল। ওইটা দেওয়ার পরে উনি আস্তে আস্তে উঠে বসেন এবং হাঁটাচলা করেন, ওনার একটা পাশ পড়েই গেছিলো। উনি তারপরে সেই ভক্ত তার মাকে মন্দিরে নিয়ে এসে মন্দির গোপাল দর্শন করে নিয়ে গেছে, বুঝলেন তো? গোপাল আশিস, এবং তাকে স্বপ্নাদেশ করেছে মন্দির আমাদের নির্মাণ হবে, ওই যে আমাকে পারলে এই মন্দিরকে সাহায্য করে যাস, সে সাহায্য করে গেছে। সে যেসব ভক্তরা শুনছেন বা দেখবেন যারা এই ভিডিও, তাদেরকে বলছি যদি কারো সমস্যা থেকে থাকে তারা আপনারা আসবেন, আমাদের গোপালের কাছে মানত করবেন, বলবেন, একটু মন থেকে খালি বলবেন ভগবানের কাছে, ভগবান সমস্ত মনোকামনা পূর্ণ করবে আপনাদের।
ভক্তের ডাকে সাড়া দিয়ে যে দেবতা সকল মনস্কামনা পূরণ করেন, তিনি এই মন্দিরে বিহারীনাথ নামেই পরিচিত। শ্রী জীবনকৃষ্ণ কুণ্ডু মহাশয় বৃন্দাবন থেকে অষ্ট সখীসহ অষ্টধাতুর এই বিহারীনাথকে নিয়ে এসেছিলেন এবং প্রতিষ্ঠা করেছিলেন।
মন্দির তো আপনাদের দর্শন করালাম, এবার এই মন্দিরে আপনারা দর্শন করতে এলে ঠিক কখন আসবেন, কখন মন্দির খোলা থাকে এবং নিত্য পুজোর কি ব্যবস্থা রয়েছে, এছাড়াও আপনি যদি এখানে ভোগ নিবেদন করতে চান বা ভোগ পেতে চান তার জন্য কি করণীয়, সে সমস্ত বিস্তারিত তথ্য আপনাদের জানাবো।
প্রতিদিন সকাল 6টার সময় বাল্যভোগ হয়, 5:30টার সময় মন্দির ভগবানকে শয়ন থেকে ওঠানো হয়, তারপর বাল্যভোগ হয়, তারপর 9টা 9:30টার সময়তে সকালবেলা একটা খাবার দেওয়া হয়, প্রসাদ ভোগ, ফল ভোগ হোক, চিড়ে খই হোক। দুপুরবেলায় অন্নভোগ হয়, বিকেলবেলা 4টে 5টার সময় ফলভোগ নিবেদন হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়, চার মন্দিরেই হয় এখানে। এবার রাত্রেবেলা ভোগ নিবেদন হয়ে 8:30টার সময় বন্ধ হয়।
এখানে দেবতার প্রতি ভোগ নিবেদন করা বা ভোগ পাওয়া এরকম কোনো ব্যবস্থা কি আছে?
সেই ব্যবস্থা আছে, সেগুলো আলাদা আগের থেকে বলে যেতে হয়। এখানে ভক্তদের বসিয়ে ভোগও খাওয়ানো হয়, কিন্তু নিত্য ভোগ খাওয়ানো হয় না, বিশেষ বিশেষ অনুষ্ঠানে খাওয়ানো হয় মন্দিরের তরফ থেকে। আর যদি কেউ মনে করে আমার বিশেষ উপলক্ষে দিচ্ছি, পিতামাতা মৃত্যু দিবস হোক বা বিবাহবার্ষিকী বা জন্মদিন ছেলে মেয়ের, সেই উপলক্ষে যারা উৎসব করতে চায় তারা করতে পারে এবং করেও।
যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার দিতে পারবেন?
9339773978, 9339773978।
এই মন্দিরে রয়েছে সারা বছর জুড়ে নানান উৎসব। কোন কোন সময়ে কি কি উপলক্ষে অনুষ্ঠিত হয় সে সম্পর্কে এখন বিস্তারিত তথ্য আমি আপনাদের জানিয়ে দেব।
রথযাত্রা উৎসব হয়, দুর্গা পুজো হয়। দুর্গা পুজোয় আমাদের মহালয়ার পর দিন থেকে পুজো শুরু হয়, প্রতিবাদ থেকে দশমী পর্যন্ত নিত্য পুজো হয় এবং নবমীতে আমাদের কুমারী পুজোও হয় এই মন্দিরে। জন্মাষ্টমী উৎসব হয়, নন্দ উৎসব হয়, অন্নকূট উৎসব হয়, রাস পূর্ণিমা পুজো অর্চনা হয়, দোল পূর্ণিমা পুজো হয় এবং আমাদের চাচর পুজো, হোলিকা দহন যেটা, সেটাও পুজো হয়। পুজো টুজো হয়ে সেখানে তারপর আমরা হোলিকা দহন করি। আর সেই মন্দিরে শিবরাত্রি পুজো আছে, সব নীল পুজো হয়, যেগুলো বাৎসরিক পুজো হয়। তারপরে আপনার হচ্ছে কি শ্রাবণ মাসে প্রচুর ভক্ত আছেন। আমাদের এই মা দুর্গা মায়ের মন্দিরে বিপত্তারিণী পুজো হয়, ভক্তরা আসেন বিপত্তারিণীর সময়তে, এবং মঙ্গলচণ্ডী পুজো, নানা রকম উৎসব আমাদের সারা 12 মাসই লেগে আছে। প্রতি পূর্ণিমাতে আমাদের এখানে সিন্নি নিবেদন হয়, সিন্নি করে ভক্তদেরকে প্রসাদ বিতরণ করা হয়।
আজকে আপনাদের চেষ্টা করলাম শ্রীকৃষ্ণ গোপালজিউ মন্দির সম্পূর্ণ দর্শন করাতে, তার ইতিহাস জানাতে এবং আপনারা দর্শন করতে এলে কোন সময় আসবেন এবং এই মন্দিরে উৎসব কি কি রয়েছে এবং সেই উৎসবের সময়গুলো ঠিক কী, সমস্তটা জানানোর চেষ্টা করলাম এবং সঙ্গে দিলাম ফোন নাম্বার, অর্থাৎ আপনারা আসার আগে যোগাযোগ করেও আসতে পারেন এখানে পুজো দেওয়ার জন্য।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।